ভিওয়ার্স আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট ফেব্রি আজকে চলে এসেছে আপনাদের জন্য ফার্স্ট চয়েস থেকে তো আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন যেগুলো থাকবে একদম সুপার ধামাকা অফারে এগুলো লোন থাকবে ঠিক আছে জমজম তারপর হচ্ছে কারিজমা প্যাটার্ন থাকবে রেডি করা যেগুলো আমরা অফার দিচ্ছি কত করে

প্লাজো কাট প্রচুর কেট থাকবে আর এটা হচ্ছে উন্নাটা বিশাল বড় সাইজের থাকবে অনেক বড় সাইজের তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার রেডি থ্রি পিস আর কি লাগে হ্যাঁ রেডি থ্রি পিস আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন আর অবশ্যই চলে আসতে হবে আপনাদের জন্য ফার্স্ট চল বা অনলাইনে নিতে পারবেন এটা অনেক সুন্দর কম্বিনেশন থাকছে এটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ কত সুন্দর থাকবে ছয়শ পঞ্চাশ টাকা এক ছাদের নিচে বস্তা বস্তা কালেকশন গুলো থাকবে একটা প্রোডাক্ট থাকবে দেখেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর থাকবে উনুনাটা থাকবে ফুল কম্বিনেশানটা দেখেন সেট আপটা রিওয়ার্স এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর থাকবে ওয়াও বিস্কিট কালার প্যান্ট থাকে বিস্কিট কালারের উনুটা থাকে বিশাল বড় লেমন কালার জামাটা থাকবে আর প্যান্টটা থাকবে ব্ল্যাক এটা শেড টাইপের আসছে কালারটা আর এটা হচ্ছে এটাও আমরা দিচ্ছি মাত্র 650 টাকা ফুল রেডি করা থ্রি পিস ফুল সাইজ থাকবে সম্পূর্ণ লম্বা 40 এর উপর থাকবে 42 43 এরকম থাকবে 42 43 ওয়াও আর কি লাগে একসাথে নিতে বস্তা বস্তা কালেকশনগুলো গুলো পেয়ে যাচ্ছে আরো সুন্দর থাকবে মাসাল্লা মাসাল্লাহ মাসাল্লা ফুল দেখেন কত সুন্দর থাকবো বা বাসন্তীর মধ্যে অনেক সুন্দর থাকছে টফ একটা কালার হ্যাঁ এটার প্রাইসে দিচ্ছি কত ছয়শো পঞ্চাশ টাকা এখন দেখাবো ভাইরাল টু পিস কালেকশন এগুলো হচ্ছে সেট কালেকশন টু সেট অনেক সুন্দর এগুলো কামেজ প্যাটার্নে থাকবে দাম শুনলে একদম লাভ দিবেন মাত্র কত প্লাজো কাট প্যান্ট দেখেন চারশো পঞ্চাশ টাকায় প্লাজো কাট প্যান্ট একটা প্লাজো কিনতে গেলেও চারশো টাকা লাগে আমরা চারশো পঞ্চাশ টাকায় ফুল সেটটা দিচ্ছি এগুলো অনেক আরাম পাবেন পরে আরাম পাবেন ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন প্লাজো কাট প্যান্ট উইথ হচ্ছে আপনার কামিজ অনেক সুন্দর থাকে এগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন এই কালারটা কত সুন্দর থাকবে কিউট প্যাটার্নের কালার থাকবে

কন্টাস্ট করা থাকবে আপনার সাথে সাথে এক কালার ওনার সাথে ঘরে পরে ফেলবেন চারশো পঞ্চাশ টাকা টু পিস সেট কালেকশন প্লাজো প্যান্ট টু উইথ কামেজ মাত্র চারশো পঞ্চাশ টাকা আছে ফার্স্ট চুয়েল যে আগে আসবেন সে পারছেন